আসসালামু আলাইকুম, IPS বাজার কাপাসিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে হচ্ছে ঈদের পরের দিন। আমার একটা 3.5 কিলো কাস্টমারের বাড়ি ছিল, এই 3.5 কিলো হাইব্রিডটা প্রবলেম। আমি আমার ইঞ্জিনিয়ার কাছে বলছি যে আমার তো হাইব্রিডটা প্রবলেম, ভাই বলছে আমার কিছু টেকনিক শিখাই দিছে যে এই টেকনিকে কাজ করো। তো এই টেকনিকে কাজ করে দেখছি, তারপরেও সমস্যার সমাধান হয় না। তো দর্শক, যারা হাইব্রিড নিয়ে কাজ করবেন, যদি এরা ব্যাক ইঞ্চি শক্তিশালী না থাকে তাহলে কিন্তু ডেঞ্জারাস মুশকিল। যদি কোনো দোকানদার একটা একটা কিনে আনে, একটা একটা বিক্রি করে, তাহলে এই ধরনের বড় প্রজেক্ট আপনারা করবেন না, কারণ তাহলে আপনারা সামাল দিতে পারবেন না। তো দর্শক, আজকে দেখায় যে DJDC 3.5 kilowatt hybrid যে ইনভার্টার, এটা কাপাসিয়া মাইরাসি ইলেকট্রনিক্সের যে প্রবলেম হয়েছে, এটা আমি আবার আমার কাছ থেকে 3.5 কিলোওয়াট হাইব্রিড কাস্টমারকে নতুন দিয়ে দিছি, আর এটা আমি এখন সার্ভিস সেন্টারে পাঠিয়ে দিব। তো তখন তারা আমাকে এটা নতুন দিয়ে দিবে। তো দর্শক দেখেন যে 3.5 কিলোওয়াট যে ইনভার্টারটা, এটার গুণগত মান দেখতেছেন যে খুবই ভালো একটা ইনভার্টার। আমি এটা দেখছি যে এটা অনেক কিছু মাপলাম, চেক করলাম যে কি কারণে আসে না। তো দর্শক দেখেন যে এটা আসলে ভয়ঙ্কর একটা সার্কিট, দেখতে পাচ্ছেন যে আপনারা সার্কিটটা দেখেন যে ভয়ঙ্কর সার্কিট, এবং যে এটার যে ব্যাক যে সাইড আছে এই সাইডটাও আপনারা দেখেন যে টিলপিগুলো কি সুন্দর করে ব্যবহার করছে, আর কি মোসফেট আইজিবিটি ব্যবহার করছে। এক একটা মোসফেট 600 ভোল্ট করে, 600 ভোল্ট করে ব্যবহার করছে। তো যেহেতু এটা প্যানেল সাইড, এটা প্যানেল সাইড যেহেতু আমার এই মাদারবোর্ডে কোনো সমস্যা হয় নাই, এটার সমস্যা হচ্ছে ডিসপ্লে আসে না, এটা ডিসপ্লে আসে না, ডিসপ্লে সাইডে দেয়। তো আমার মনে হয় যে এটার যে মেন যে মাদারবোর্ড যে প্রসেসরটা রয়েছে, যে কন্ট্রোল করে যে প্রসেসরটা আছে, এই প্রসেসরটা খারাপ। যেহেতু এটা আইজিবিটি ফাড়ে নাই, ডায়োড ফাড়ে নাই, কোনো সাইড কোনো ডিস্টার্ব হয় নাই। তবুও আমি দেখাচ্ছি, যেহেতু এখানে ল্যান কার্ড আছে, ওয়াইফাই আছে, বিএমএস আছে, সব এগুলো কোনো ডিস্টার্ব হয় নাই। ডিস্টার্বটা হচ্ছে আমার মনে হয় যে প্রসেসরে মেন যে আইসি আর ডিসপ্লে, এই জায়গায় প্রসেসর হয়েছে। আমি এটা প্রতিটা জিনিস ভালো করে স্টেপ বাই স্টেপ দেখছি। দর্শক দেখেন যে এই জায়গায় যে মোসফেটগুলো ইউজ করছে 75N75, এটা কি লিখছে 75N65, আর এটা হচ্ছে 75N75, KGF 75N65, এগুলো অনেক দামি একটা মসফেট, অসাধারণ আইজিবিটি এগুলো দিয়ে করা। দেখেন দর্শক কি ডেঞ্জারাসভাবে করছে। তো যেহেতু আমাদের এই সাইডটা প্রবলেম হয় না, আমি মনে করছি যে এটা আসলে দুর্বল না, এটা দুর্বল না, এটা আসলে খুবই স্ট্রং একটা মাদারবোর্ড। এটার প্রতি আমার আস্থা আসছে যে এটা খুব সুন্দর, এটা আপাতত কোনো ঝামেলা কর সমস্যা হয় নাই। এটা হচ্ছে বডি আর্থিং। তো দর্শক আমার যেহেতু দেখা হয়েছে, তো আমি জিনিসটা আবার স্থানান্তর করে ফেলবো। তো আপনারা যদি কোনো বাই একটা একটা হাইব্রিড কিনেন বাউতা কোম্পানির, তখন কিন্তু আপনারা মাইনকার চিপে পড়বেন। এই যে মাইনকার চিপে পড়বেন, এটা কিন্তু আর সুরানোর মতো না। যেরকম আমি আজকে ঈদের দ্বিতীয় দিন পড়ছি, কাস্টমার মনে হয় বসে টস গরু টরু জব করে পুরো ফ্রিজ লুট, মোটর টটর ফ্রিজ ফ্রিজ সব দিয়ে দিছে, বা যে কোনো জায়গায় কোনো ফল্ট করছে নাই, আজকে মুড়িটা লাগবো কে। তো আমি দর্শককে বলি, দেখেন এখানে ধুলাবালি পড়ে রয়েছে, মালটা ধুলাবালি, যেহেতু মালটা 4 মাস ধরে ভালো চলতেছে, হঠাৎ মুড়ি লেগে রয়েছে। তো দর্শক দেখেন, আমি এই মালটা আপনাদেরকে দেখালাম। এই মালটা আমি পুরোটা আবার কমপ্লিট করে সেট আপ করি। তো আমার মনে হয় যে এটার সমস্যা হয়েছে, যে এটার মাদারবোর্ড সমস্যা হয়েছে, মাদারবোর্ড। তো মাদারবোর্ড যেহেতু সমস্যা হয়েছে, এটা আমার কোম্পানির কাছে অ্যাভেলেবেল এই পার্টসগুলো আছে, যেহেতু আমরা ডিলার ডিস্ট্রিবিউটর, আমাদের কাছে এটা সমস্যার সমাধান আছে। তো আমি প্রথমে কি করব, যে নাটগুলা, যেই যে নাট লাগাইছিলাম আমি সবগুলো নাট আমি লাগাইব, টাইট দিব না পুরোপুরি, কারণ আমি যদি টাইট দিই তাহলে এরফের হইতে পারে। তাই সমস্ত নাটগুলো আমি সুন্দর করে লাগাবো প্রথম চান্সে। তো দর্শক আপনারা যদি এই ধরনের বড় বড় ইনভার্টার কিনতে চান, তো চিন্তা করে দেখেন যে এক একটা ইনভার্টারের দাম 50,000 টাকা। সেই 50,000 টাকার ইনভার্টারটা যদি 19-20 হয়, তখন কোম্পানিতে পাঠানো হবে, এটার সার্ভিস ইঞ্জিনিয়ার দেখবে, তারপর এটাকে সার্ভিস করবে। এই যে একটা সমস্যা, অনুরোধ করে বলি, ছোটোখাটো কোনো দোকান থেকে এগুলো আপনারা কিনবেন না। এবং কোনো লোক যদি কোনো লোকের মাধ্যম হইয়া কিনা দেয়, আপনারা তার কাছ থেকেও কিনবেন না, কারণ পরে আপনারা মাইন্ডের চিপে পড়বেন। আমি এই মালগুলো বিক্রি করছি মার্কেটে 40-50 টাকা কম হইতো না। তো যাক, আমরা একটা মাল ফল্ট হয়েছে, তাতে মনে কোনো দুঃখ নাই। এটা আমি একটা কাস্টমারকে নতুন দিয়ে দিব, আর ওইটা কোম্পানি থেকে আমি নিয়ে নিব।
তো দেখেন দর্শক, এটা নাট লাগাইতেই সময় লাগে 1 ঘন্টা, নাটও কমপক্ষে 100 কম হইতো না। কত যানজট তার, শান্তি নাই। ঈদের দ্বিতীয় দিনও শান্তি নাই। মনে করছি শান্তি মতন একটু নেই ঘুরমু, হাইব্রিড বেচে কোনো শান্তি নাই। কেনার সময় দর্শক অবশ্যই আমি বলি নিকটস্থ ডিলারের কাছ থেকে অবশ্যই কিনবেন, যাতে আপনারা এই দামি পণ্যটা আবার সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টির একটা ব্যাপার স্যাপার আছে পান, নতুবা কিন্তু আপনাদের ঝামেলা পোহাতে হবে দর্শক। তো দেখেন আমি কি অবস্থা এটারে নাটগুলা খুলছি। এর কারণ হচ্ছে, এই নাটগুলা খোলার কারণ হচ্ছে আমি দেখছি যে কোনো আইজিবিটি মসফেটগুলা ফাড়ে নেই, ফাটলো না, কোনো ডায়োডগুলো ফাড়ে নেই, ফাটছে না, এভরিথিং সব ওকে আছে। শুধু মেন যে প্রসেসরটা সেটাকে সাইডে দিতেছে, মেন প্রসেসর। তো দর্শক আপনারা চিন্তা করেন, যদি আপনার বাসায় 5.5 কিলোওয়াট 11 কিলোওয়াট ইনভার্টার থেকে থাকে, আর সেটা যদি আপনি কোনো লোকের মাধ্যমে কিনেন, তাহলে আপনাকে কি সমস্যাটা পোহাতে হবে বুঝতেই তো পারছেন দর্শক। দর্শক আপনারা কিন্তু অবশ্যই ভেজাল পণ্য কিনা থেকে দূরে থাকবেন, চোখ রাখবেন মায়ের হাসি ইলেকট্রনিক্স, আপনারা তাহলে আর ভেজালে পড়বেন না। দেখেন দর্শক কি পরিমাণ নাট আছে এটার ভিতরে, নাটগুলো বিচারেও পাইনি। 1 2 3 4 5 6 7 8 9 10 11, আর কই আছে 12টা নাট। যেহেতু 12টা নাট, আমাদের 12টা নাট কোন জায়গায় লাগাল আছে, যে কোন জায়গায় কি ধরনের সমস্যা আছে। দর্শক তো আমাদের সাথে থাকবেন এবং আমরা তো দর্শক, যেহেতু নাটের ব্যাপার, টেনশন কইরা কোনো লাভ নাই। নাট, ও এটা নাট না, এটা হচ্ছে এই মেন চিপসের মেন যে মাদারবোর্ড। দর্শক দেখাবো, এটা হচ্ছে মেন মাদারবোর্ড। এটা আর দুইটা নাট, এখানে 11টা নাটই লাগছে এই সার্কিটে 11টা নাট লাগছে। আর দর্শক দেখেন যে আমরা কিভাবে মেন যে মাদারবোর্ড, এই জায়গায় এই নাটটি লাগবে, সেই দুইটা নাট। তো দর্শক, এটা হচ্ছে ডিসপ্লে নাট। আমরা ডিসপ্লেটা বসাবো। কি অসাধারণ সিস্টেম করে দিছে দেখেন দর্শক। ও কি সুন্দর, কি বিউটিফুল। তো দর্শক দেখেন দুইটা নাট। এটা আজব একটা ইনভার্টার, ব্যাগ ইঞ্চি ছাড়া কিন্তু এই ধরনের বড় বড় ইনভার্টার কেউ কিনবেন না। আমি এই মুহূর্তে ইনভার্টারটা পুরোপুরি সেট আপ করে দিয়েছি। সেট আপ করা শেষ, কমপ্লিট প্রায়। তো সেই তারটা আবার পুনরায় বের করে ফেলছি, কিন্তু তারটা বাইর করতে গিয়ে আমার কত কষ্ট হয়েছে। এদিকে খাড়া করে দাও, হতে না, আমি খাড়া করা উপরে।
দর্শক, ভুল করবেন না, ভুল করতে হলে কাজ করার আগে অবশ্যই চিন্তা করবেন যে আমি যে ইনভার্টার কিনবো কম টাকায়, যদি আমি পেছে পড়ি তাহলে আমার কি সমস্যা হবে। আর অবশ্যই ডিজেডিসি ইনভার্টারগুলো ক্রয় করবেন, যেহেতু এটা বাংলাদেশের একটা ব্র্যান্ড, আপনি service guarantee, warranty, input output পাবেন। আর এইগুলো আহামরি কেমন কোনো বিষয় না। তো দর্শক দেখেন, আমাদের কাজ কিন্তু প্রায় শেষ পর্যায়ে। কি সুন্দর ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন যে কি সুন্দর পুরো ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন। এটা এসে গিয়া এই জিনিসটা হচ্ছে, আবার নাট রয়েছে ভাই, এই জিনিসটা হচ্ছে ভিউয়ার্স আপনার বিএসএন, আপনার ওয়াল মাউন্ট যে ব্যাটারি আছে, ব্যাটারির সাথে এই জিনিসটা দিয়ে তারা কানেক্ট করতে পারে। দর্শক, দেওয়ার লগে লগে দেখেন দর্শক কাবলা মারে এদিকে করেন। তো দর্শক, এটার কিন্তু একটা সমস্যা আছে, যদি ঠিক হয় তাহলে জ্বরে বক মরছে।
দর্শক, এটা আমি 100% শিওর যে এই ইনভার্টারটা মেইন আইসি থেকে সমস্যা। তো আমি লাস্ট একটা ট্রাই চেষ্টা করব যে মেইন আইসিটা চেক দিব, যে কম্পিউটারের র্যাম যেরকম লাগে না, এটারও তেমন লাগে না। আগে কিন্তু এরকম হয়েছিল, আমার মনে হয় ওই জায়গায় লুজ হয়েছে যেখানে। না, এটা না চলার তো কোনো চুক্তি দেখতেছি না। তো দর্শক,